কোন ব্যাংকে আপনার টাকা সবচেয়ে বেশি নিরাপদ? সব ব্যাংকই কি সমান? না, কিছু ব্যাংকে আপনার টাকা ঝুঁকিতেও পড়তে পারে। বাংলাদেশে অনেক ব্যাংক রয়েছে, কিন্তু প্রশ্ন হলো সব ব্যাংকেই কি টাকা রাখা নিরাপদ? আপনি কি জানেন কিছু ব্যাংকের ঋণ খেলাপির হার এত বেশি যে গ্রাহকের টাকা ফেরত পেতেও অনেক সময় লাগে। বাংলাদেশ ব্যাংকের ভূমিকা, হ্যাঁ, সব ব্যাংক বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণে থাকলেও বাস্তবে প্রত্যেকটা ব্যাংকের আর্থিক অবস্থা, নিরাপদ ব্যবস্থা এবং খ্যাতি আলাদা আলাদা। তো চলুন এবার পাঁচটি বিষয় আপনাদের সাথে শেয়ার করছি, যে পাঁচটি বিষয় দেখে মূলত নিরাপদ ব্যাংক চেনা যায় বা নিরাপদ ব্যাংক হিসেবে বিবেচনা করা যায়। নাম্বার ওয়ান, ক্রেডিট রেটিং। ভালো ব্যাংকগুলোর রেটিং হয় triple A, I mean A A A, তিনটা এ অথবা ডবল এ প্লাস। এই ধরনের ব্যাংকগুলো খুবই খুবই আপনার জন্য নিরাপদ। অ্যান্ড then number two হচ্ছে এনপিএল, নন পারফর্মিং লোন, যার মানে হচ্ছে যেসব ব্যাংকে খেলাপি ঋণ কম, তারা গ্রাহকের টাকা দিতে সক্ষম। অ্যান্ড then নম্বর থ্রিতে হচ্ছে ডিজিটাল নিরাপত্তা। ইয়েস, এটা খুবই important. O T P, fraud detection, cyber security, এই সবগুলো হচ্ছে ভালো বা নিরাপদ ব্যাংকের বৈশিষ্ট্য। আর চার নম্বরে হচ্ছে রেপুটেশন বা বিশ্বাসযোগ্যতা। ব্যাংকের পুরনো গ্রাহকরা কি বলে সেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো ব্যাংকের গ্রাহকরা নিশ্চয়ই যে ফিডব্যাকটা দিবে সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভালো ব্যাংক যাচাই করার ক্ষেত্রে। পাঁচ নম্বরে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট। ইয়েস, প্রতি বছর স্ট্রেস রিপোর্ট নামে একটা রিপোর্ট বের হয়। সেই রিপোর্টে বোঝা যায় যে কোন ব্যাংকগুলো সবচেয়ে বেশি স্থিতিশীল। ওকে, এবার দু হাজার তেইশ চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী পাঁচটা টপ নিরাপদ ব্যাংকের নাম আপনাদের সাথে শেয়ার করতেছি। এর মধ্যে প্রথমেই হচ্ছে ব্র্যাক ব্যাংক, দ্বিতীয় হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, তিন নম্বরে হচ্ছে এইচএসবিসি বাংলাদেশ, চার নম্বরে হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড, অ্যান্ড then পাঁচ নম্বরে হচ্ছে ইসলামী ব্যাংক। তবে এটা বেশ কিছু দিক থেকে স্থিতিশীল। এবার আপনাদের জন্য সতর্কবাণী হিসেবে যেটা বলতে চাই সেটা হচ্ছে একটু বেশি সুদের আশায় দুর্বল ব্যাংকে টাকা রাখবেন না। আজকে হয়তো এক পার্সেন্ট সুদ বেশি দিলেও কালকে ব্যাংকটাই বন্ধ হয়ে যেতে পারে। আর এখানে আমি ক্লিয়ার করে দিতে চাই, আমি কিন্তু সুদের পক্ষে একেবারেই নেই, সুদের পুরোপুরি এগেনিস্ট আমি। তারপরও যারা আমার কথাও কেয়ার করবেন না, যারা সুদ খান বা সুদে দিবেন টাকা, তাদের ক্ষেত্রে বলতেছি শুধুমাত্র এক পার্সেন্ট সুদ বা কিছু মুনাফা বেশির আশায় এরকম দুর্বল ব্যাংকে টাকা রাখবেন না, যাতে করে আপনার পুরো টাকাটাই একটা সময় গন হয়ে যায়, I mean loss project হিসেবে ধরতে হয়। ওকে, শেষ কথা হচ্ছে আপনি কোন ব্যাংকে টাকা রাখেন আপনার অভিজ্ঞতা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে করে তারাও নিরাপদে টাকা রাখতে পারে। তো এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আবারও নতুন ইম্পর্টেন্ট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।